বড়সড় সাফল্য পেল ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। মাদক বিরোধী অভিযানে আন্দামানে একটি মাছের ট্রলার থেকে প্রায় ৬,০০০ কেজি নিষিদ্ধ মাদক উদ্ধার করল ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। বঙ্গোপসাগরে এই নিষিদ্ধ মাদক উদ্ধার করেছে উপকূলরক্ষী বাহিনীর সদস্যরা। ইতিমধ্যে ৬ জন মায়ানমারের বাসিন্দাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রকের তরফে জানানো হয়েছে, এর আগে বঙ্গোপসাগরে এত বিপুল পরিমাণ মাদক উদ্ধার করার ঘটনা ঘটেনি। আকাশপথে এবং জলপথে অভিযান চালিয়ে মায়ানমারের ট্রলার শো ওয়াইন ইয়ানটু থেকে নিষিদ্ধ মাদক মেটাফেন্টামাইন উদ্ধার করে। এই মাদকের বাজার মূল্য বিদেশের মাটিতে কোটি কোটি টাকা। প্রসঙ্গত, ২৩শে নভেম্বর আকাশপথে উপকূলরক্ষী বাহিনীর বিমান টহলদারি চালানোর সময় ট্রলারটি নজরে আসে। পোর্ট ব্লেয়ার থেকে ১৫০ কিলোমিটার দূরে বেরান দ্বীপের কাছে ট্রলারটিকে আটক করে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের police এবং ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর যৌথ অভিযানে এই মাদক উদ্ধার করা হয়েছে।